এতদিন তো তোমাদের রেয়াজি খাসির বিরিয়ানি দেখিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা দেশি খাসির বিরিয়ানিটা কিন্তু আমরা অনেকেই রেয়াজি খাসির মতন পছন্দ করি। দাদা বিরিয়ানির থেকে একটা স্ট্রং ঘিয়ের গন্ধ ছাড়ছে, তোমরা কি ঘি ইউজ করো দাদা?
আমরা লোকাল ঘি ইউজ করি না, আমরা
তো ভাই এখানে কতদিন ধরে বিরিয়ানি খাও? 2 বছর ধরে এখানেই খাও, অন্য কোথাও যাও না? ছোটোখাটো একটা পার্টি চলছে তাই তো? দেখো বেশ ভালো, বেশ ভালো। Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি কিন্তু চাঁদপাড়ায়। এতদিন তো তোমাদের রেয়াজি খাসির বিরিয়ানি দেখিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা দেশি খাসির বিরিয়ানিটা কিন্তু আমরা অনেকেই রেয়াজি খাসির মতন পছন্দ করি। তো আজকে কিন্তু তোমাদের এমন একটা দোকানের খোঁজ নেবো যেখানে কিন্তু অথেন্টিক দেশি খাসির বিরিয়ানি কিন্তু পাওয়া যায়। তো এখানে বিরিয়ানিটা খেতে কেমন, তোমরা আসবেই বা কি করে, সবটাই শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা কিন্তু ফলো করে দাও। আর এই দেখো এখানে কিন্তু অলরেডি বিরিয়ানি কিন্তু কাটা শুরু হয়ে গেছে। আর বিরিয়ানির গন্ধে ভাই আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তো যাই, বিরিয়ানির কি কি দাম রেখেছে সবটাই শেয়ার করবো। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে ফাটিয়ে দাও, আর ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। তো চলো যাওয়া যাক। ও হো ও হো হো, দেখো দুর্দান্ত বিরিয়ানি। দাদা এখন ক হাঁড়ি বিরিয়ানি হচ্ছে দাদা?
এখন রেগুলার 3 থেকে 4 হাঁড়ি যায়।
3 থেকে 4 হাঁড়ি বিরিয়ানি হচ্ছে তাই তো?
হ্যাঁ,
দেখো, আর চিকেন mutton একই হাঁড়িতে করছো?
একই হাঁড়িতে করছি।
একই হাঁড়িতে করছো। আর তুমি কি বানাও বিরিয়ানি নাকি?
হ্যাঁ, আমি বানাই, আরেকজন আমার সাথে আছে, দাদা আছে, সে বানায়।
সাথে আছে। দেখো দুর্দান্ত। আর বিরিয়ানিটা খেতে হলে কটার থেকে কটার সময় আসতে হবে, আর কটা অবধি পাওয়া যাবে?
11টা থেকে আসতে হয় সকাল, আর রাত্রি 11টা প্রতিদিন।
প্রতিদিন? প্রতিদিন। দেখো ও হো হো দাদা বিরিয়ানির থেকে তো একটা স্ট্রং ঘিয়ের গন্ধ যাচ্ছে, তা তোমরা কি ঘি ইউজ করো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমরা মোষের ঘি ইউজ করি।
মোষের ঘি আর গা ঘি, মানে কোনো ব্র্যান্ডেড কোম্পানির ঘি ইউজ করো না, ওই জন্য একটা স্ট্রং গন্ধ কিন্তু আসছে।
হ্যাঁ, আর গাওয়া। হ্যাঁ, কোনো কোম্পানির ঘি ইউজ করি না।
ও আর একদম লং গ্রেন রাইস তাই তো?
হ্যাঁ, লং এন্ড রাইস।
একদম। দেখো, আর তোমাদের এই যে রেস্টুরেন্টের নামটা হরিণঘাটা মিট রেস্টুরেন্ট, তোমরা কি এই মাংসটা হরিণঘাটা মিট ইউজ করো নাকি
না, আমরা খোলা বাজারের মাংস ইউজ করি।
খোলা বাজারে? আর যে হরিণঘাটা মিট কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, ও তো আগে থেকে 2015 সাল থেকে ওটা অ্যাভেলেবেল আছে।
2015 থেকে পাওয়া যায়, মানে রেস্টুরেন্টের আগে থেকেই পাওয়া যায়, তাই জন্য তোমরা হরিণঘাটা মিটের সঙ্গে রেস্টুরেন্টের নামটা যোগ করে দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হরিণঘাটা আমি যুক্ত করেছি। হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে কিন্তু বিরিয়ানি। বিরিয়ানির কি কি দাম রেখেছো দাদা?
চিকেন 110 টাকা, mutton 140 টাকা।
ডিম দিয়ে?
হ্যাঁ, ডিম থাকবে, থাকবে।
ডিম দেখো, আর যে এখন যে ট্রেন্ডিং ব্যাপারটা আনলিমিটেড রাইস, সেটা কি দেওয়া হয়?
না, এখন আমাদের এখানে ওটা চালু হয়নি।
আনলিমিটেড দেওয়া হয় না, তাই তো?
স্পেশাল আছে, নর্মাল আছে।
ঠিক আছে, এই হচ্ছে কিন্তু দুর্দান্ত বিরিয়ানি। দাদা তুমি কি খেলা দেখাচ্ছ? দাদা দেখো দুর্দান্ত।
হ্যাঁ, খেলা দেখাচ্ছে তো।
এটা কি চিকেন?
এটা চিকেন,
একটু mutton এর পিসটা দেখাও দাদা।
এই যে mutton এর পিস,
একদম কি দেশি খাসি?
দেশি খাসি।
দেখো তোমাদের এখানে কি দেশি খাসিটাই বেশি চলে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে দেশি চলে।
দেখো কত গ্রামের পিস আছে দাদা?
এটা 110 থেকে 20 গ্রাম আছে।
আর চিকেনের?
চিকেন 120 থেকে 30 গ্রাম আছে।
দেখো দুর্দান্ত। ভাই এখান থেকে কি পেরাই বিরিয়ানি খাওয়া হয়?
হ্যাঁ, আমরা প্রায় এসে খাই।
পেরাই এসে খাওয়া হয়? দেখো কেমন লাগে ভাই বিরিয়ানি?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তোমার কেমন লাগে? কি বিরিয়ানি খাচ্ছ, চিকেন না mutton? Chickenbiryani. School কি ছুটি হয়ে গেছে? ছুটি হয়ে গেলে কি এখানে বিরিয়ানি খেতে আসা হয়?
হ্যাঁ,
তো ভাই এখানে কতদিন ধরে বিরিয়ানি খাও?
এই তো 2 বছর ধরে।
2 বছর ধরে এখানেই খাও, অন্য কোথাও যাও না? দেখো মানে তোমাদের এখন ছোটোখাটো একটা পার্টি চলছে, তাই তো? দেখো বেশ ভালো, বেশ ভালো। তো সো ফাইনালি ভাই অবশেষে কিন্তু পেয়ে গেছি হরিণঘাটা মিট অ্যান্ড রেস্টুরেন্ট থেকে এখানকার দেশি খাসির বিরিয়ানি। এখানে কিন্তু রেয়াজি খাসি পাওয়া যায় না, এখানে কিন্তু দেশি খাসি পাওয়া যায়। আর দাদা যেটা বলছিল, এখানে কিন্তু হরিণঘাটা মিট, তোমাদের মনে হতে পারে দোকানের নাম হরিণঘাটা মিট অ্যান্ড রেস্টুরেন্ট, তো এখানে কি হরিণঘাটা মিট পাওয়া যায়? হ্যাঁ, এখানে হরিণঘাটা মিট পাওয়া যায়, তবে এনারা বিরিয়ানিতে কিন্তু খোলা বাজারের যে মাংস চিকেন mutton টা ইউজ করে, হরিণঘাটা মিট কিন্তু ইউজ করে না। দেখো ডেকোরেশনটা দেখো দুর্দান্ত করে দিয়েছে। আর এখান থেকে নিয়ে নিয়েছি কিন্তু আমি দেশি খাসির বিরিয়ানি। দেখো আর এই চামচ টামচ দিয়েছে ভাই, হাত থাকতে চামচ কী হবে। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখো একটু কাছে এনে দেখাতে বলি। দেখো শসা পেঁয়াজ দিয়ে দুর্দান্ত করে সাজিয়ে দিয়েছে। আর রাইসের প্রসঙ্গে যদি আসি, দেখো একদম কিন্তু লং লেন রাইস, দেখো কোনো ভাঙা রাইস কিন্তু নেই। আর একদম বিরিয়ানিটা দেখো ঝুরঝুরে বিরিয়ানি, দেখতে পাচ্ছ? দাদা যেটা বলছে যে এখানে কিন্তু দাদারা দু রকম ঘি ইউজ করে, একটা হচ্ছে মোষের দুধের ঘি আর একটা হচ্ছে গা ঘি। যেটা দেখো রাইসের প্রসঙ্গে আসে, একদম ঝুরঝুরে রাইস আর একটা স্ট্রং ঘিয়ের কিন্তু গন্ধ আসছে। আর একটু বিরিয়ানিটা দেখে নিই খেতে কেমন হয়েছে।
মানে সাতটা বাজে, 7টা। ওগুলো অফিস কাজ তো শেষ করে
আর একবার একটু খেয়ে দেখি।
তা তো কিছু বলিনি।
থেকে নিয়ে দেখাও।
বিরিয়ানিটার মধ্যে কিন্তু অতিরিক্ত কোনো গোলাপ জল, কেওড়া জলের কোনো গন্ধ নেই। যেটা আসছে সেটা হচ্ছে কিন্তু একদম স্ট্রং একটা ঘিয়ের গন্ধ। দেখি বিরিয়ানিটা কী কী দিয়েছে, একটু কাছে আসো, একটু কাছে আসো, দেখো। বিরিয়ানি প্রসঙ্গে আছে এইরকম একটা আলু দিয়েছে। আর mutton টা কই ভাই? এই যে mutton টা দিয়েছে এটা কিন্তু রেয়াজি mutton না, এটা হচ্ছে দেশি খাসি, এখানকার লোকাল খাসি। আর সাথে দিয়েছে কিন্তু একটা ডিম। ডিম দেখো মাংস তো খুলে খুলে আসছে, দেখতে পাচ্ছ? এবার আলুটা দেখি কতটা সফট, দেখো ধরতে পারছি না, খুলে আসছে। একটু আলুটা শুধু শুধু খেয়ে দেখি। আলুটার মধ্যে কিন্তু প্রপার মশলা কিন্তু ঢুকেছে।
এখন সবাই বলতেছে অতক্ষণ
আর বিরিয়ানিটার আলুটা কিন্তু মনে হয় আলাদা করে কুক করে নিয়েছে বলে কালারটা এরকম দুর্দান্ত এসেছে।
এখন সবাই বলতেছে যে হোমিও ওষুধ খাও, তাই ওখানে ভালো হোমিও ওষুধ ডাক্তাররা বলতেছে।
একটু আলু দিয়ে বিরিয়ানিটা শুধু শুধু খেয়ে দেখি কেমন লাগবে।
না ডাক্তার না, তাদের সারিছে, তাই বলতেছে যে
আলু দিয়ে বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত লাগবে একদম।
সেই কথা আমি বলছি, কারো পিঠি হয়েছে, কারো পায়ে হয়েছে, আমার যে মাথায় বলো, কারো হয়তো বা পায়ে হয়েছে, কারো হাতে হয়েছে, কিন্তু আমার যে মাথায় আমার।
আমি তো অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি কম বেশি, তবে এখানকার বিরিয়ানিটার একদম টেস্টই আলাদা। একদম পুরো বিরিয়ানিটা কিন্তু একটা mutton mutton গন্ধ আছে, আর ঘিয়ের একটা স্মল, তো একটা ঘিয়ের দুর্দান্ত স্ট্রং গন্ধ আছে। দেখো mutton টা একটু কাছে এনে দেখাতে বলি, দেখো দেখো mutton টা দেখো, সফটনেসটা দেখো, এই দেখো তোমাদের বিশ্বাস হচ্ছে না, এই দেখো একদম খুলে খুলে আসছে।
তারপরে এই যে এইখানে পায়ে ডাক্তার দেখাইছিলাম,
একটু mutton টা শুধু শুধু খেয়ে দেখে তো একদম দুর্দান্ত কুক হয়েছে,
হওয়ার পরে ডাক্তার ডাক্তার দেখাইছিলাম,
একদম মুখে দিচ্ছি গলে যাচ্ছে।
আর এই ডাক্তার দেখাইছিলাম, এই যে এইখানে একবারে
mutton টা কিন্তু দুর্দান্ত। একটু mutton দিয়ে একটু আলু দিয়ে একটা মাখামাখি করে একটা মাখামাখি বাইট হয়ে যাক।
তারপর ওষুধ দিছিল, কি জানি কি 4,000 টাকা ডাক্তার তো বলছে
আমি হলফ করে বলতে পারি
7-8 দিন আবার
চাঁদপাড়ায় এইরকম বিরিয়ানি আর কোথাও পাওয়া যায় কিনা আমি কিন্তু জানি না। দুর্দান্ত। আর mutton টা, বিশেষ করে mutton টা কিন্তু একদম সফট। অনেক জায়গায় কী হয় mutton টা ভালো করে সিদ্ধ হয় না, এখানে কিন্তু মুখে দেওয়ার আগেই গলে যাচ্ছে। দেখো দেখো দেখাতে পাচ্ছি না, একদম দেশি খাসি। আর দেশি খাসির বিরিয়ানির কিন্তু টেস্টই আলাদা। একদম দুর্দান্ত। আর পিসটা হচ্ছে 110 থেকে 120 গ্রামের আশেপাশে হবে। দুর্দান্ত বিরিয়ানি। আর ডিম তো দিয়েছে। আর এই দেখো একটু চর্বিও কিন্তু পড়েছে, ঠিক আছে, mutton এর চর্বি দুর্দান্ত। আমি হলফ করে বলতে পারি অনেক জায়গায় এরকম বিরিয়ানি 140 টাকায় দেবে না। আর এই যে বিরিয়ানিটা শুধু শুধুই কিন্তু তোমরা খেতে পারবে, এর সঙ্গে কোনো সাইড ডিশ বা চাপের কিন্তু কোনো দরকার নেই, একদম মুখে দিলে দুর্দান্ত। আর রাইস একদম কিন্তু পুরো ঝুরঝুরে, ভাঙা চাল কিন্তু এখানে নেই। দুর্দান্ত বিরিয়ানিটা করেছে। এরকম বিরিয়ানি রেখে কিন্তু কথা বলা যায় না ভাই, এই বিরিয়ানিটা বসে খেতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করে নাও। এবার তোমাদের বলে রাখি যে তোমরা বলবে যে দাদা এরকম বিরিয়ানির লোকেশানটাই তো বলছো না, আমরা যাবো কী করে? ভাই আগে বিরিয়ানিটা খাই, বাইরে গিয়ে তারপরে তোমাদের একদম লোকেশানটা বুঝিয়ে দিচ্ছি। সো ফাইনালি এখানকার বিরিয়ানিটা তো ট্রাই করলাম, একদম অথেন্টিক দেশি খাসির বিরিয়ানি, দুর্দান্ত টেস্ট। এবার তোমরা এই বিরিয়ানিটা খেতে আসবে কি করে সেটা বলে রাখি, এই যে হরিণঘাটা মিট অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে যদি বিরিয়ানিটা খেতে আসো তোমরা chandpara বাজারে আসবে, আনন্দ সংঘ ক্লাব chandpara য় একটা নাম করা ক্লাব, সেই ক্লাবের একদম বিপরীতেই কিন্তু এই রেস্টুরেন্টটা। এখানকার ফোন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, আর গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক যদি দেওয়া থাকে সেটাও আমাদের ব্লগ ডেসক্রাইবে দেওয়া থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলোটা করে দাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.